আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দুই হাজার চব্বিশে ব্যালন ডি'অর দৌড়ে কে এগিয়ে আছেন এবং শীর্ষস্থানে কে আছেন, আজ আমরা জানবো ব্যালন ডি'অরের শীর্ষ পাঁচ র্যাঙ্কিং। চলো তাহলে শুরু করা যাক। ব্যালন ডি'অরের পাঁচ নম্বর স্থানে রয়েছেন লাউতারো মার্টিনেজ, ইন্টার মিলান। তেইশ চব্বিশ মৌসুমে পঁয়ত্রিশটি গোল ও আটটি অ্যাসিস্ট জিতেছেন কোপা আমেরিকা। চার নম্বর স্থানে রয়েছেন দানি কারভাজাল, রিয়াল মাদ্রিদ। তেইশ চব্বিশ মৌসুমে ষাটটি গোল ও আটটি অ্যাসিস্ট, একুশটি ক্লিন শিট তার নামের তালিকায়। জিতেছেন দুই হাজার চব্বিশ ইউরো চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগার মতো বড় শিরোপা। ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ের তিন নম্বর স্থানে রয়েছেন জুড বেলিংহাম, রিয়াল মাদ্রিদ। তেইশ চব্বিশ মৌসুমে সাতাশটি গোল এবং সতেরোটি অ্যাসিস্ট জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা এবং লা লিগা ও অন্যান্য শিরোপা জিতেছেন। জুড বেলিংহাম তেইশ চব্বিশ মৌসুমের প্রথমার্ধে বিশ্বের সেরা ফুটবলার। ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ের দ্বিতীয় নম্বর স্থানে রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, রিয়াল মাদ্রিদ। তেইশ চব্বিশ মৌসুমে ছাব্বিশটি গোল, বারোটি অ্যাসিস্ট জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা, লা লিগা, সুপার কোপার মতো অন্যান্য শিরোপা। ইনজুরি মানে হলো যে ভিনিসিয়াস জুনিয়র দ্রুত শুরু করতে পারেনি, কারণ তিনি ইনজুরিতে ছিলেন। অনেকে হয়তো আশা করেছিলেন যখন করিম বেনজেমা রিয়াল মাদ্রিদ ছেড়েছিলেন, কিন্তু অবশেষে তার ফিটনেসে সমস্যাগুলি ঝেড়ে ফেলানোর পরে উইঙ্গার তার সেরাতে ফিরে এসেছেন ভিনিসিয়াস জুনিয়র। দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে রয়েছেন রড্রি, ম্যানচেস্টার সিটি। রড্রি তেইশ চব্বিশ মৌসুমে বারোটি গোল, পনেরোটি অ্যাসিস্ট, ইউরো দুই হাজার চব্বিশ প্রিমিয়ার লিগ, ক্লাব বিশ্বকাপ এবং উয়েফা সুপার কাপ জিতেছেন। ম্যানচেস্টার সিটির হয়ে খেলা রড্রি এই মুহূর্তে বিশ্বের সেরা রক্ষণাভাগ মিডফিল্ডার হিসেবে রয়ে গেছেন। আর হ্যাঁ, দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর অনুষ্ঠান কত তারিখ কোথায় অনুষ্ঠিত হবে আজ এখানে জানাবো। প্রিয় ফুটবল ফ্যান্স, দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর অনুষ্ঠান আঠাশে অক্টোবর সোমবার প্যারিসে থিয়েটার do চ্যাটেলেটে অনুষ্ঠিত হবে। এটি হবে পুরস্কারের আটষট্টিতম সংস্করণ, যা ফুটবলের শ্রেষ্ঠত্বর একটি বৈশিষ্ট্য।
প্রিয় ফুটবল ফ্যান্স, এই ছিল ব্যালন ডি'অর জেতা পাঁচ খেলোয়াড়ের নাম ও র্যাঙ্কিং। প্রিয় ফুটবল ফ্যান্স, এবারে ব্যালন ডি'অর কে জিততে পারে বলে আপনার মনে হয়? আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।